ও মা তারা বসে না কাছে রক্ত জব সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ঋণ থেকে মুক্তির উপায় ও আর্থিক শ্রীবৃদ্ধির উপায়। ঋণ থেকে মুক্তির উপায় ও আর্থিক শ্রীবৃদ্ধির উপায়। কারণ অনেক মানুষ ফোন করেছেন, দাদা আমরা ঋণের জ্বালায় জর্জরিত, প্রচুর টাকা ঋণ করেছি, ব্যাংক থেকে লোন নিয়েছি, বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা ধার নিয়েছি, সেটা শোধ করতে পারছি না, প্রচণ্ড মানসিক যন্ত্রণা, মানসিক কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কারণ ব্যাংক থেকে ঋণ নিলে আপনার তার সুদ গুনতে হবে, তার আসল টাকাও দিতে হবে, প্লাস আপনি যদি মার্কেট থেকে ধার দেনা করেন, আপনি হয়তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস কলিগ, আপনার চেনা পরিচিত মানুষের কাছ থেকে প্রচুর টাকা ধার করেছেন, সেটা সময় মতন ফেরত দিতে পারছেন না। তারা দিনরাত আপনাকে ফোন করবে, বাড়িতে চলে আসবে, আপনাকে হুমকি দেবে, আপনার উপর চাপ সৃষ্টি করবে, আপনি মানসিক যন্ত্রণা পাবেন। হয়তো প্রথম প্রথম ভালোভাবে শোধ করছিলেন, কিন্তু হঠাৎ কোনো কারণে, কোনো গ্রহগত চক্করে পড়ে, কোনো ভাগ্যের পরিহাসে আপনি সেই টাকা শোধ করতে পারছেন না। আপনার ব্যবসা বাণিজ্য ছিল প্রচুর বড়, সেটা ডুবে গেছে। আপনার আয় ইনকাম ছিল প্রচুর, সেটা আর হচ্ছে না, কোনো কারণে সেটা নষ্ট হয়ে গেছে। আমি একটি গুপ্ত প্রয়োগ শেয়ার করব, যেটির মাধ্যমে আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন। দেখবেন লোনের টাকা বা ঋণের টাকা আপনার আস্তে আস্তে শোধ হয়ে যাবে, প্লাস আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। যাদের আর্থিক শ্রীবৃদ্ধি একদম কমে গেছে, আগে একসময় হয়তো ভালো ছিল বা কখনোই ভালো ছিল না, তারাও করতে পারেন। এই প্রয়োগের সমস্যার সমাধান হবেই হবে। এটা বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ প্রমাণিত কাজ পেয়েছে, তবেই কিন্তু ইউটিউব চ্যানেলে দিতে আসা। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য নেই, তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আমি একটি গুপ্ত প্রয়োগ শেয়ার করব, যেটি করলে ঋণের টাকা, লোনের টাকা আস্তে আস্তে শোধ হয়ে যাবে, প্লাস আর্থিক শ্রীবৃদ্ধি সচ্ছলভাবে আস্তে আস্তে ভরে উঠবে। কি করতে হবে? পরপর 5টা পূর্ণিমা তিথি চলাকালীন কাজটা করতে হবে। পূর্ণিমা তিথি মাসে একবার করে আসে। পরপর পূর্ণিমা তিথি চলাকালীন 5টা পূর্ণিমা তিথি চলাকালীন কাজটা করতে হবে, মানে 5 মাস একদিন করে করতে হবে মাসে, বুঝে নিন। পূর্ণিমা তিথি চলাকালীন কাজটা করতে হবে। পূর্ণিমা তিথি থাকে মোটামুটি 22-23 ঘন্টা প্লাস মাইনাস থাকে, প্রতি মাসে পূর্ণিমা তিথি আসে। পূর্ণিমা তিথি চলাকালীন আপনি কি করবেন, সুস্বাদু করে পায়েস রান্না করেন। পায়েস অর্থাৎ মিষ্টান্ন, দুধ, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে যেমনভাবে আমরা টেস্টি করে বাড়িতে খাই, ঠিক তেমনভাবে অল্প করে পায়েস রান্না করেন। পায়েস, সেই পায়েসটাকে নিয়ে আপনি মাটির পাত্রে নেবেন, কোনো মাটির ছোট পাত্র হতে পারে, সরা হতে পারে, মাটির কোনো হাঁড়ি হতে পারে, তাতে পায়েসটা নেবেন। নিয়ে আপনি সন্ধ্যের পরে কোনো বটগাছের গোড়ায় সেটাকে নিবেদন করে আসবেন, মানে হাঁড়ি শুদ্ধ রেখে আসবেন বা সরা শুদ্ধ রেখে আসবেন। আপনি আর্থিক শ্রীবৃদ্ধির কথা জানাবেন ঈশ্বরের কাছে। সঙ্গে আর একটা প্রয়োগ করতে হবে, সেটি হলো লক্ষ্মী কড়ি বাজার থেকে কিনে আনবেন। লক্ষ্মী কড়ি 5 পিস, 5 পিস কিনে আনবেন। সাদা চকচকে দেখে লক্ষ্মী কড়ি দশকর্মা ভাণ্ডারে কিনতে পাওয়া যায়। আপনি পায়েসের হাঁড়ি রাখলেন বটগাছের গোড়ায় রেখে বটগাছের হাঁড়ির ঠিক পাশেই 5টা লক্ষ্মী কড়ি রাখবেন, হাঁড়ির পাশে রাখবেন, হাঁড়ির মধ্যে কিন্তু রাখবেন না, হাঁড়ির ঠিক পাশে রাখবেন। 5টা লক্ষ্মী কড়ি রাখবেন বটগাছের গোড়ায় রেখে আর্থিক শ্রীবৃদ্ধির কথা ঈশ্বরের কাছে কামনা করবেন, মা লক্ষ্মীর কাছে কামনা করবেন যে আমি এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমার এত টাকা দেনা আছে, এত টাকা লোন চলছে, আমি যেন এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, আমার লোন বা দেনা দেয় যেন শোধ হয়ে যায়, প্লাস আমার যেন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে, আমি যেন সচ্ছলভাবে বাঁচতে পারি, আর্থিক কষ্ট কখনো যেন না আসে, এই কামনা করে রেখে আসবেন। রেখে এসে আপনি নমস্কার করবেন, নমস্কার করে পেছন ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে চলে এসে হাত পা ধুয়ে নেবেন। দেখবেন না পেছন ফিরে সে পায়েসটা কেউ নিয়ে নিল কিনা, কেউ খেয়ে নিল কিনা, বা সেই কড়িগুলো কেউ ওখান থেকে তুলে নিল কিনা, দেখার দরকার নেই। এইভাবে পাঁচ পূর্ণিমা তিথি চলাকালীন করুন, সন্ধ্যের পরে করবেন। পূর্ণিমা তিথি চলাকালীন কাজটা করতে হবে। যদি কোথাও বুঝতে অসুবিধা ফোন করে নেবেন। পরপর 5 পূর্ণিমা তিথি চলাকালীন এটা করবেন। মাসে একবার করে পূর্ণিমা তিথি আসে, মানে 5 মাস আপনাকে করতে হবে। দেখবেন লোনের টাকা হু হু করে শোধ হয়ে যাবে। প্রচুর টাকা ধার নিয়েছেন মার্কেট থেকে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পায়, সেই টাকা শোধ হয়ে যাবে। সঙ্গে আর্থিক পরিস্থিতি খুব ভালোভাবে উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে, আপনি মানসিক শান্তি পাবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন, সরাসরি আমি কথা বলি। তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করার জন্য আমাকে ফোন করবেন, চেম্বারে চলে আসতে পারেন, ফোন করে নিতে পারেন। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন। আমি সকলকে বলি, আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। আপনি যদি একবার আপনার কাছে আসেন, আপনাকে খালি হাতে ফিরতে হবে না। যে সমস্যা নিয়ে আসেন না কেন, সমস্যার সমাধান হবেই হবে, 100% চ্যালেঞ্জ। যদি ভিডিও ভালো লাগে লাইক দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অন্যদের সঙ্গে শেয়ার করে নেবেন। জয় মা।